আলমগীর বাংলাদেশের জনপ্রিয় আন্তর্জাতিক খ্যাতিনায়ক আলমগীর। আলমগীর সব ধরনের চরিত্রেই ছিল পারদর্শী। তিনি সব ধরনের চরিত্রকেই ফুটিয়ে তুলতে পেরেছেন। পারিবারিক অ্যাকশন, টানাপোড়েন, গ্রামের ছবিতেও তিনি ছিলেন সেরা। তার কেরিয়ারে অসংখ্য ব্যবসা সফল সিনেমা রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানব 1980 সালে নায়ক আলমগীরের কয়টি ছবি মুক্তি পেয়েছিল এবং কয়টি সিনেমা সুপার হিট ফ্লপ হয়েছিল এই ভিডিওতে আমরা জানব। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নেই। 1980 সালে নায়ক আলমগীরের মুক্তি পায় প্রতিজ্ঞা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন এ জে মিন্টু। আলমগীর ছাড়াও এই ছবিতে ববিতা ফারুক, প্রবীর মিত্র, আনোয়ার হোসেন, গোলাম মোস্তফা, রুজি আফসারি, জসিম সহ আরো অনেকেই অভিনয় করেন। পারিবারিক অ্যাকশন ঘরানার এই ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী প্রতিজ্ঞা ছবিটি হিট প্লাস হয়েছিল। 1980 সালে নায়ক আলমগীরের মুক্তি পায় কসাই সিনেমা। আমজাদ হোসেন পরিচালিত কসাই। আলমগীর ছাড়াও এই ছবিতে ববিতা, রুজিনা, আনোয়ারা, জসিম, মতি, আনিস সহ আর অনেকেই অভিনয় করেন। গ্রামের পারিবারিক সামাজিক ছবি কসাই ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী কসাই ছবিটি হিট হয়েছিল। 1980 সালে আলমগীরের মুক্তি পায় ছক্কা পাঞ্জা সিনেমা। নূর হোসেন বলাই পরিচালিত ছক্কা পাঞ্জা। আলমগীর ছাড়াও এই ছবিতে শাবানা ফারুক, সুচরিতা, মিনু রহমান, জাম্বু, আদিল, টেলিসামাদ সহ আর অনেকেই অভিনয় করেন। ছক্কা পাঞ্জা ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ছক্কা পাঞ্জা ছবিটি হিট হয়েছিল। 1980 সালে নায়ক আলমগীরের মুক্তি পায় আপন ভাই সিনেমা। মতিউর রহমান পানু পরিচালিত আপন ভাই। আলমগীর ছাড়াও এই ছবিতে ববিতা, মিনু রহমান, আনোয়ার হোসেন, এটিএম শামসুজ্জামান, শামীম সহ আর অনেকেই অভিনয় করেন। পারিবারিক গল্পের এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। 1980 সালে আলমগীরের মুক্তি পায় গায়ের ছেলে সিনেমা। আকবর কবির পিন্টু পরিচালিত গায়ের ছেলে। আলমগীর ছাড়াও এই ছবিতে রাজ্জাক, রুজিনা, সুচরিতা, প্রবীর মিত্র, জুলিয়া, এটিএম শামসুজ্জামান, আদিল, আয়েশা আক্তার, আনিস, টেলিসামাদ সহ আরো অনেকেই অভিনয় করেন। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী গায়ের ছেলে ছবিটি সুপারহিট হয়েছিল। 1980 সালে আলমগীরের মুক্তি পায় দিওয়ানা সিনেমা। গাফফার খান পরিচালিত দিওয়ানা। আলমগীর ছাড়াও এই ছবিতে ববিতা, রুজি আফসারি, আনোয়ার হোসেন, চন্দনা, শওকত আকবর, রফিক আহমেদ, খলিল সহ আর অনেকেই অভিনয় করেন। রোমান্টিক ঘরানার এই ছবিটি মুক্তি পাওয়ার পর খুব একটি ভালো ব্যবসা করতে পারেনি। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী দিওয়ানা ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। 1980 সালে আলমগীরের মুক্তি পায় চম্পা চামেলি সিনেমা। দিলীপ সোম পরিচালিত চম্পা চামেলি। আলমগীর ছাড়াও এই ছবিতে ববিতা, রুজিনা, নার্গিস, মেহফুজ, শওকত আকবর, টেলিসামাদ, জোবের আলম সহ আর অনেকেই অভিনয় করেন। পারিবারিক রোমান্টিক ঘরানার এই ছবিটি মুক্তি পাওয়ার পর খুব একটি ভালো ব্যবসা করতে পারেনি। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী চম্পা চামেলি ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। ১৯৮০ সালে আলমগীরের মুক্তি পায় লুটেরা সিনেমা। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত লুটেরা। আলমগীর ছাড়াও এই ছবিতে শাবানা ওয়াসিম, অলিভিয়া, আনোয়ার হোসেন, গোলাম মোস্তফা, আহমেদ শরীফ, জসিম সহ আরও অনেকেই অভিনয় করেন। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী লুটেরা ছবিটি সুপারহিট হয়েছিল। ১৯৮০ সালে নায়ক আলমগীরের সর্বমোট ৮টি সিনেমা মুক্তি পেয়েছিল। এই ৮টি সিনেমার মধ্যে হিট সুপারহিট হয়েছিল ৫টি, মোটামুটি ব্যবসা করেছিল ৩টি। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই।